বর্তমান বাজার পরিস্থিতিতে ১২,৫০০ টাকার ন্যূনতম বেতনে কি একটা পরিবারের মাস চলে? চাকরি জীবনের ৩ দশকেও অনেকে উচ্চতর গ্রেড পান না। আর এই বৈষম্যই কি তৈরি করেছে বেতন সংকটের সবচেয়ে বড় সমস্যা? চলুন জেনে নেই নবম পে স্কেল ২০২৫ নিয়ে কর্মচারীদের দাবি ও বাস্তব চিত্র। বাংলাদেশে বার্ষিক মাথাপিছু আয় $২,৮১৪, মানে মাসিক গড় আয় ২৮,১৪০ টাকা, যেখানে ন্যূনতম সরকারি বেতন ১২,৫০০ টাকা, যা গড় আয়ের অর্ধেকও নয়। ঢাকা শহরে শুধু বাড়ি ভাড়া, বাজার সদাই, সন্তানের পড়াশোনা আর চিকিৎসা খরচ সব মিলিয়ে প্রতি মাসে প্রায় ৩০ থেকে ৩৫ হাজার টাকার প্রয়োজন। ১১ থেকে ২০ গ্রেডের কর্মচারীরা পাচ্ছেন সবচেয়ে কম বেতন, যেখানে ১ থেকে ১০ গ্রেডে ২০% ব্যবধান, কিন্তু নিচের গ্রেডে গড়ে ২ থেকে ৩% ব্যবধান। এতে বড় ধরনের আর্থিক বৈষম্য তৈরি হয়েছে, যা দিনের পর দিন জমে ক্ষোভে রূপ নিচ্ছে। কর্মচারীদের ৫টি মূল দাবি: ন্যূনতম বেতন ৩০,০০০ টাকা করতে হবে, আউটসোর্সিং বাতিল করে সবাইকে রাজস্ব খাতে নিতে হবে, সচিবালয়ের মতো সিলেকশন গ্রেড দিতে হবে, সব দপ্তরে ভাতাগুলো আধুনিক জীবনের সাথে সমন্বয় করতে হবে, বাড়ি ভাড়া ৮০% করতে হবে, চিকিৎসা ভাতা ৩,০০০ টাকা, শিক্ষা ভাতা ২,০০০ টাকা, ধোলাই ভাতা ১,০০০ টাকা। সমাধানের প্রস্তাব: নবম পে স্কেল ঘোষণার সময় এসেছে। সমহারে বেতন বৃদ্ধির মাধ্যমে বৈষম্য দূর করতে হবে। ব্লক পোস্ট নিয়মিতকরণ ও টাইম স্কেল সিলেকশন গ্রেড ফিরিয়ে আনতে হবে। বাজার অনুযায়ী সকল ভাতা সমন্বয় করতে হবে। নতুন পে স্কেলে বড় পরিবর্তন, ২০টি গ্রেড নয়, এখন থাকছে ১২টি গ্রেড। বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য আসছে নতুন পে স্কেল। এবার ২০টি গ্রেড বাদ দিয়ে মাত্র ১২টি গ্রেড করার প্রস্তাব এসেছে। এই কাঠামোয় শুধু গ্রেড নয়, প্রত্যেকটি গ্রেডে বেতন কেমন হবে সবকিছু স্পষ্ট করে তুলে ধরা হয়েছে। প্রথম গ্রেডে প্রস্তাবিত বেতন ৯৫,০০০ টাকা, দ্বিতীয় গ্রেডে প্রস্তাবিত বেতন ৮৫,০০০ টাকা, তৃতীয় গ্রেডে ৭৭,০০০ টাকা, চতুর্থ গ্রেডে ৭০,০০০ টাকা, পঞ্চম গ্রেডে ৬৩,৫০০ টাকা, ষষ্ঠ গ্রেডে ৫৭,০০০ টাকা, সপ্তম গ্রেডে ৫০,৫০০ টাকা, অষ্টম গ্রেডে ৪৫,০০০ টাকা, নবম গ্রেড ও দশম গ্রেডে ৩৯,৫০০ টাকা। দশম গ্রেড অর্থাৎ ১২, ১৩ ও ১৪তম গ্রেড এর পরিবর্তে দশম গ্রেড প্রস্তাবিত বেতন ৩৪,০০০ টাকা। ১১তম গ্রেডে পূর্বের গ্রেড রয়েছে ১৫, ১৬ ও ১৭তম গ্রেড প্রস্তাবিত বেতন ২৯,৫০০ টাকা। ১২তম গ্রেডে রয়েছে ১৮, ১৯ ও ২০তম গ্রেড প্রস্তাবিত বেতন ২৫,০০০ টাকা। এই কাঠামোর সুবিধা কি? পদোন্নতি হবে দ্রুত, একসাথে একাধিক গ্রেডের সমন্বয়, বেতন বৈষম্য কমবে, প্রশাসনিক কাঠামো সহজ হবে। এই ১২ গ্রেড কাঠামো কি বাস্তবসম্মত? আপনার মতামত কমেন্টে লিখে জানান। সর্বোপরি এক ও অভিন্ন নিয়োগ বিধি চালু করে সকল পদে পদোন্নতির সুযোগ নিশ্চিত করতে হবে।
একটি বৈষম্যহীন পে স্কেল শুধু কর্মচারীদের প্রাপ্য নয়, এটি একটি ন্যায্যতা ও মর্যাদার প্রতীক। কর্মচারীদের দাবিগুলো অবহেলা করলে পরিষেবা খাতে দক্ষতা ও মনোযোগ হারাবে দেশ। সময় এসেছে ২০২৫ এ বৈষম্যহীন নবম পে স্কেল বাস্তবায়নের। এই বিষয়ে আপনি কি মনে করেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করুন যেন সকল কর্মচারীর কণ্ঠস্বর পৌঁছে যায় নীতি নির্ধারকদের কানে। ধন্যবাদ।